হাই, আমি অঙ্কুশ। বলো কি প্রশ্ন আছে?
শেষ দেখা সিনেমা
মুঞ্জা।
কেমন লেগেছে?
অসাধারণ।
প্রিয় হবি?
এখনও আমার হবি হচ্ছে পিএস ফাইভ খেলা অফ টাইমে।
অভিনেতা হিসেবে পাওয়া সেরা প্রতিক্রিয়া?
প্রথম প্রথম একটা মানুষের প্রতিক্রিয়া অনেক পেয়েছিলাম যে ছেলেটা ওই নাচ টাচ করে সবই ঠিক আছে, অ্যাক্টিংটা অনেকটা ঠিক করতে হবে। রিসেন্টলি কিছু কাজ ভগবানের আশীর্বাদে পেয়েছি এবং বিশ্বাস করে মেকার্সরা দিয়েছে যে যাতে ছেলেটা অ্যাক্টিংটা খারাপ পারে না, এখন একটু এই প্রতিক্রিয়াগুলো আসছে।
প্রিয় গান যা প্লেলিস্টে সবসময় থাকে?
এনি সং যেগুলো হাই বিট, এক্সারসাইজের সময় আমি একটু হাই বিট সং পছন্দ করি। সো প্রচুর আছে, এখন হয়তো ইমিডিয়েট মাথায় আসবে না, বাট প্রচুর। আর নাইনটিজের সং সং আমি প্রচুর শুনি।
প্রিয় holiday destination?
European countries.
Jeet না Dev?
দুজন খুব স্পেশাল জায়গা আমার মনে হোল্ড করে, খুবই স্পেশাল জায়গা পার্সোনালিও। As an action star there is no one like Jeet Das till now in the Bengal industry. তো মানুষ হিসেবে বলাটা খুব ডিফিকাল্ট। সো আমি বলবো অ্যাজ অ্যান ইমোশনাল কোনো একটা সিন হলে আমি দেবকে বাছবো, আমার কোনো একটা কোনো অ্যাকশন বা কোনো সিরিয়াস কোনো সিন হলে আমি জিৎদাকে বাছবো।
শ্রাবন্তী না শুভশ্রী?
দুজনেই খুবই close, point zero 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 one একটু এগিয়ে শুভশ্রী।
এমন কোনো চরিত্র যার অপেক্ষায়?
এনি চ্যালেঞ্জিং ক্যারেক্টার, প্রচুর ক্যারেক্টার করেছি অলরেডি, যেসব ক্যারেক্টার করে ফেলেছি সেগুলো একটা সময় মনে হতো ইস এটা যদি করতাম, তো সেগুলো করে ফেলেছি। এখন মনে হচ্ছে যে না, কোনো যদি খুব মারাত্মক কোনো চ্যালেঞ্জিং ক্যারেক্টার হয় যেটা আমি আমাকে কমপ্লিটলি ভেঙে নতুন করে গড়তে পারবো, সেটা এখন ইমিডিয়েটলি মাথায় আসছে না সেটা কি হতে পারে, বাট সেরকম কোনো ক্যারেক্টার।
সিনেমার এমন কোনো চরিত্র যা করার ইচ্ছে রয়েছে?
চাঁদের পাহাড়ে দেবের ক্যারেক্টারটা, বুম্বাদার অনেক ক্যারেক্টার আছে যেগুলো এক্সট্রিমলি চ্যালেঞ্জিং ক্যারেক্টার যেগুলো বুম্বাদা প্লে করেছে।
সিরিয়াল করার ইচ্ছা ছিল কখনো?
আমার মনে হয়েছিল সিরিয়াল আমি পারবো না একটাই কারণে, ওই এভরি আমি আমি ঐন্দ্রিলা যেহেতু সিরিয়াল করতে আমি নিজের চোখে দেখা ঐন্দ্রিলার ওই হার্ডওয়ার্ক আর ডেডিকেশনটা, যে এভরি ডে শুটিংয়ে গিয়ে অত বারো চব্বিশ ঘন্টা বারো ঘন্টা আঠেরো ঘন্টা ও কাজ, ওকে ওকে টানা আটচল্লিশ ঘন্টা আমি শুটিং করতে দেখেছি একটা টাইমের পর। তো সেইটা না আমার মনে হতো আমি আমি পারবো না, মানে আমার দ্বারা এইভাবে হবে না। আমি একটা শুটিং করলাম কুড়ি দিন বাইশ দিন করলাম, তারপরে আবার দু মাস তিন মাস আমার ছুটি, পরের সিনেমা নিয়ে ভাবছি, আবার শুটিং করলাম, ওই গ্যাপটা না হলে আমি মরে যাবো, মানে এইভাবে আমি কাজ করতে পারবো না। বাট আমি ওর হার্ডওয়ার্ক দেখেছি সিরিয়ালে, তো আমার মনে হয় না আমি খুব একটা ফিট হব।
বন্ধু হিসেবে বিক্রম না ঐন্দ্রিলা, কাকে সব কথা বলা যায়?
অবশ্যই বিক্রম, কারণ অনেক কিছু কেচ্ছা কেলেঙ্কারি আছে যেগুলো তো আর ঐন্দ্রিলাকে বলা যাবে না, বিক্রমকেই বলতে হবে, ও বুঝবে বন্ধু হিসেবে। যাক,
জীবনের আদর্শকে?
আইডল ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি বলো, রিয়েল রিল দুতরফেরই Shahrukh Khan as an actor and even as a fighter.
ইন্ডাস্ট্রিতে যে বিষয়টা না হলেই ভালো হতো।
পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, মানে entry of politics too much in the industry.
Bangla সিরিয়ালের স্টার হিসেবে কাকে ভালো লাগে?
হিরোদের মধ্যে আমার অদ্রিতকে খুব ভালো লাগে। Is is a gem of a person. I personally ওকে চিনি, is a sweetheart. Trina is a good friend of mine. আমার মেয়েদের মধ্যে যদি বলো, আমার ত্রিনার কাজ খুব ভালো লাগে।
বাংলার ওটিটি স্টার কে?
ডাউটেডলি I would say দুজনের নাম আমার ইনস্ট্যান্ট মাথায় আসছে, সত্যি ট্রেন্ড ক্রিয়েট করেওছে সেই ক্যারেক্টারগুলো। একটা হচ্ছে একেনবাবু, আমাদের অনির্বাণ দা, আর সেকেন্ড আমি বলবো সৌরভ, সৌরভ দাস।
Mirza তে ঐন্দ্রিলা হিরোইন না হলে কে হতো?
ইদার শুভশ্রী, রুক্মিণী আর মিমি।
অঙ্কুশের সঙ্গে সেরা জুটি কে, তোমার যা মনে হয়?
শুভশ্রী অ্যান্ড মিমি।
ঐন্দ্রিলার চোখে অঙ্কুশের সঙ্গে সেরা জুটি কে?
ও মনে করে যে মানে সবার সাথেই আমি মোটামুটি খুব ইজিলি অ্যাজ এ ক্যারেক্টার মানিয়ে নিতে পারি। তো আমি কোনোদিন জিজ্ঞেস করিনি, আমি সত্যি ক্লুলেস, আমি কোনোদিন এটা ওকে জিজ্ঞেস করিনি, জিজ্ঞেস করার সাহস হয়তো পাইনি। যাকগে।
সবচেয়ে আঘাত পাওয়ার দিন?
ঐন্দ্রিলার বাবা, মানে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে না, হি পাসড অ্যাওয়ে, ওইটা ওইটা আমার কাছে একটা মানে এখনও আমার গায়ে কাটা দেয় ওই ইনসিডেন্ট আমার, because আমিও সেদিন ছিলাম না। তো আমি শুটিং করছিলাম লন্ডনে, তো আমায় ইমিডিয়েট সেদিনকে একটা কমেডি সিন করতে হতো, আর যখন সিনটা করার জন্য গাড়ি মানে গাড়ি করে যাচ্ছি লোকেশানে, তো তখন সেই নিউজটা পাওয়া যায়।
এমন কিছু যা পাওয়া হলো না বলে আক্ষেপ হয়?
আক্ষেপ আমি ওরকম কিছু নেই। একটা সময় সত্যি মনে হয় বর্ধমানে সেই ছেলেটা যে লাইফে কি করবে না করবে কোনোদিন জানতো না, একবার ভেবেছিল ডাক্তার হবে, একবার ভেবেছিল ইঞ্জিনিয়ার হবে, পুরো ঘাটা ছিল। সেখান থেকে একটা প্যাশন নিয়ে এসেছিল যে না, আমার একটা মনে একটা লুকোনো ইচ্ছা যে নায়ক হব, সেখান থেকে হয়েওছি উইদাউট এনি গডফাদার, ফ্যামিলির কেউ সেরকম ইন্ডাস্ট্রি থেকে না থাকাতে। তো এই ভাবনাটাই না আমাকে এতটাই এক্সাইট করে এবং এতটাই আমাকে তৃপ্তি দেয় এই ভাবনাটা যে সত্যি তো কিছুই তো ছিলাম না, সেখান থেকে আজকে ঈশ্বর যা দিয়েছে, আমার মানে আর কোনো আমার কিছুতে আক্ষেপ নেই। এবার
বিয়ে কবে? Mirza টু আগে হবে নাকি বিয়ে?
অবশ্যই Mirza টু, Mirza টু তো আগে হতেই হবে, নাহলে বিয়েতে টাকা লেগে গেলে Mirza টু কোথা থেকে হবে? অ্যাকচুয়ালি ঐন্দ্রিলার ইচ্ছা আছে যে ধুমধাম করে বিয়ে হবে, প্রডিউসার হওয়ার পর ধুমধাম করে বিয়ে তো এখন অনেক দূরে।
একটা করে গানের লাইন ডেডিকেট করতে হবে। মিমি চক্রবর্তী,
ও মিমি এখন আমার প্রতিবেশী, মিমি ওপরেই থাকে, আমি এখানে যে বিল্ডিংয়ে থাকি ঠিক ঠিক দুটো ফ্ল্যাট ওপরে মিমি থাকে। মেরে উপর ওয়ালে বাংলো মে এক চাঁদ কা টুকরা রহতা হ্যায়, এটাও ঠিক। আফসোস ইয়ে হ্যায় कि वो हमसे उखरा उखरा रहता है। आहा,
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়,
बस रब के आगे झुकता मेरा सर, झुकते मेरे सामने तक तो ताज।
রুক্মিণী মৈত্র,
बहुत खूबसूरत हो।
Dev, নুসরাত জাহান,
চ্যালেঞ্জ নিবি না সালা, ভাগ ভাগ দিকে বস।
বিক্রম চট্টোপাধ্যায়,
दुनिया हसीनों का मेला, मेले में ये दिल अकेला।
ঐন্দ্রিলা সেন।
দেখো, এখন প্রায় বারো তেরো বছর হয়ে গেছে, একটা গানই মাথায় আসে, ফুলো কা তারকা সবকা কেহনা হ্যায় এক হাজারো মে জাগে। এটা এটাও দেখবে তো না? ও, এটা তো দেখবে না, দাঁড়াও দাঁড়াও, ঐন্দ্রিলার জন্যে তো, ঐন্দ্রিলার জন্যে। <clears throat> तूने जिंदगी में आके जिंदगी हो जिंदगी बदल दी। Thank you so much Anandabazar online, খুব ভালো লাগলো এই Rapid Fire রাউন্ড। আমি অ্যাকচুয়ালি র্যাপিড ফায়ারে খুব উইক, আমি একটু ঘাবড়ে যাই র্যাপিড ফায়ারে। আপনারা হয়তো দেখতে পাবেন আমি খুব চটচট উত্তর দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমি চটচট উত্তর দিইনি, ওরা এডিটে সেটা ম্যানেজ করেছে। আমার প্রচুর ভাবতে হয়েছে প্রতিটা অ্যান্সারের জন্য। বা thank you so much, খুব ভালো লাগলো। অ্যান্ড তোমরাও দেখতে থাকো আনন্দবাজার অনলাইন, আমাদের প্রচুর লেটেস্ট আপডেটস তোমরা সেখানে পাবে, বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমা নিয়ে প্রচুর লেটেস্ট লেটেস্ট আপডেটস পাবে। So thank you so much.
হাই, আমি অঙ্কুশ। বলো কি প্রশ্ন আছে?
লাস্ট দেখা সিনেমা
মুঞ্জা।
কেমন লেগেছে?
অসাধারণ।
রিসেন্ট হবি?
এখনও আমার হবি হচ্ছে পিএস ফাইভ খেলা অফ টাইমে।
অ্যাক্টর হিসেবে পাওয়া সেরা প্রতিক্রিয়া?
প্রথম প্রথম একটা মানুষের প্রতিক্রিয়া অনেক পেয়েছিলাম যে ছেলেটা ওই নাচ টাচ করে সবই ঠিক আছে, অ্যাক্টিংটা অনেকটা ঠিক করতে হবে। রিসেন্টলি কিছু কাজ ভগবানের আশীর্বাদে পেয়েছি এবং বিশ্বাস করে মেকার্সরা দিয়েছে যে যাতে ছেলেটা অ্যাক্টিংটা খারাপ পারে না, এখন একটু এই প্রতিক্রিয়াগুলো আসছে।
ফেভারিট সং যা প্লেলিস্টে সবসময় থাকে?
এনি সং যেগুলো হাই বিট, এক্সারসাইজের সময় আমি একটু হাই বিট সং পছন্দ করি। সো প্রচুর আছে, এখন হয়তো ইমিডিয়েট মাথায় আসবে না, বাট প্রচুর। আর নাইনটিজের সং সং আমি প্রচুর শুনি।
Favourite holiday destination?
European countries.
Dev না Jeet?
দুজন খুব স্পেশাল জায়গা আমার মনে হোল্ড করে, খুবই স্পেশাল জায়গা পার্সোনালিও। As an action star there is no one like Jeet Das till now in the Bengal industry. তো মানুষ হিসেবে বলাটা খুব ডিফিকাল্ট। সো আমি বলবো অ্যাজ অ্যান ইমোশনাল কোনো একটা সিন হলে আমি দেবকে বাছবো, আমার কোনো একটা কোনো অ্যাকশন বা কোনো সিরিয়াস কোনো সিন হলে আমি জিৎদাকে বাছবো।
শ্রাবন্তী না শুভশ্রী?
দুজনেই খুবই close, point zero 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 one একটু এগিয়ে শুভশ্রী।
এমন কোনো চরিত্র যেটার অপেক্ষায় রয়েছে?
এনি চ্যালেঞ্জিং ক্যারেক্টার, প্রচুর ক্যারেক্টার করেছি অলরেডি, যেসব ক্যারেক্টার করে ফেলেছি সেগুলো একটা সময় মনে হতো ইস এটা যদি করতাম, তো সেগুলো করে ফেলেছি। এখন মনে হচ্ছে যে না, কোনো যদি খুব মারাত্মক কোনো চ্যালেঞ্জিং ক্যারেক্টার হয় যেটা আমি আমাকে কমপ্লিটলি ভেঙে নতুন করে গড়তে পারবো, সেটা এখন ইমিডিয়েটলি মাথায় আসছে না সেটা কি হতে পারে, বাট সেরকম কোনো ক্যারেক্টার।
কেউ একজন করেছেন এমন কোনো ক্যারেক্টার যেটা তোমার মনে হয়েছিল ইস সেই ক্যারেক্টারটা যদি আমি করতে পারতাম?
চাঁদের পাহাড়ে দেবের ক্যারেক্টারটা। বুম্বাদার অনেক ক্যারেক্টার আছে যেগুলো এক্সট্রিমলি চ্যালেঞ্জিং ক্যারেক্টার, যেগুলো বুম্বাদা প্লে করেছে।
সিরিয়াল করার ইচ্ছে ছিল কোনো?
আমার মনে হয়েছিল সিরিয়াল আমি পারবো না একটাই কারণে, ওই এভরি আমি আমি ঐন্দ্রিলা যেহেতু সিরিয়াল করতে আমি নিজের চোখে দেখা ঐন্দ্রিলার ওই হার্ডওয়ার্ক আর ডেডিকেশনটা, যে এভরি ডে শুটিংয়ে গিয়ে অত বারো চব্বিশ ঘন্টা বারো ঘন্টা আঠেরো ঘন্টা ও কাজ, ওকে ওকে টানা আটচল্লিশ ঘন্টা আমি শুটিং করতে দেখেছি একটা টাইমের পর। তো সেইটা না আমার মনে হতো আমি আমি পারবো না, মানে আমার দ্বারা এইভাবে হবে না। আমি একটা শুটিং করলাম কুড়ি দিন বাইশ দিন করলাম, তারপরে আবার দু মাস তিন মাস আমার ছুটি, পরের সিনেমা নিয়ে ভাবছি, আবার শুটিং করলাম, ওই গ্যাপটা না হলে আমি মরে যাবো, মানে এইভাবে আমি কাজ করতে পারবো না। বাট আমি ওর হার্ডওয়ার্ক দেখেছি সিরিয়ালে, তো আমার মনে হয় না আমি খুব একটা ফিট হব।
বন্ধু হিসেবে বিক্রম না ঐন্দ্রিলা, কাকে সব কথা শেয়ার করা যায়?
অবশ্যই বিক্রম, কারণ অনেক কিছু কেচ্ছা কেলেঙ্কারি আছে যেগুলো তো আর ঐন্দ্রিলাকে বলা যাবে না, বিক্রমকেই বলতে হবে, ও বুঝবে বন্ধু হিসেবে। যাক,
আইডিয়াল কে?
আইডল ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি বলো, রিয়েল রিল দুতরফেরই Shahrukh Khan as an actor and even as a fighter.
ইন্ডাস্ট্রিতে যে জিনিসটা না হলেই ভালো হতো?
পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, মানে entry of politics too much in the industry.
সেরা সিরিয়াল স্টার কে?
হিরোদের মধ্যে আমার অদ্রিতকে খুব ভালো লাগে। Is is a gem of a person. I personally ওকে চিনি, is a sweetheart. Trina is a good friend of mine. আমার মেয়েদের মধ্যে যদি বলো, আমার ত্রিনার কাজ খুব ভালো লাগে।
ওটিটিতে যদি কাউকে বাছতে হয় যে সেরা কাকে লাগে, কাকে বাছবে?
ডাউটেডলি I would say দুজনের নাম আমার ইনস্ট্যান্ট মাথায় আসছে, সত্যি ট্রেন্ড ক্রিয়েট করেওছে সেই ক্যারেক্টারগুলো। একটা হচ্ছে একেনবাবু, আমাদের অনির্বাণ দা, আর সেকেন্ড আমি বলবো সৌরভ, সৌরভ দাস।
Mirza তে ঐন্দ্রিলা হিরোইন না হলে কে হতো?
ইদার শুভশ্রী, রুক্মিণী আর মিমি।
অঙ্কুশের সঙ্গে সেরা জুটি কে অঙ্কুশ মনে করে?
শুভশ্রী অ্যান্ড মিমি।
ঐন্দ্রিলা মনে করে অঙ্কুশের সাথে সেরা জুটি কে?
ও মনে করে যে মানে সবার সাথেই আমি মোটামুটি খুব ইজিলি অ্যাজ এ ক্যারেক্টার মানিয়ে নিতে পারি। তো আমি কোনোদিন জিজ্ঞেস করিনি, আমি সত্যি ক্লুলেস, আমি কোনোদিন এটা ওকে জিজ্ঞেস করিনি, জিজ্ঞেস করার সাহস হয়তো পাইনি। যাকগে,
সবচেয়ে আঘাত পাওয়ার দিন?
ঐন্দ্রিলার বাবা, মানে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে না, হি পাসড অ্যাওয়ে, ওইটা ওইটা আমার কাছে একটা মানে এখনও আমার গায়ে কাটা দেয় ওই ইনসিডেন্ট আমার, because আমিও সেদিন ছিলাম না। তো আমি শুটিং করছিলাম লন্ডনে, তো আমায় ইমিডিয়েট সেদিনকে একটা কমেডি সিন করতে হতো, আর যখন সিনটা করার জন্য গাড়ি মানে গাড়ি করে যাচ্ছি লোকেশানে, তো তখন সেই নিউজটা পাওয়া যায়।
এমন কোনো কিছু যা পাওয়া হলো না বলে আক্ষেপ হয়?
আক্ষেপ আমি ওরকম কিছু নেই। একটা সময় সত্যিই মনে হয় বর্ধমানে সেই ছেলেটা যে লাইফে কি করবে না করবে কোনোদিন জানতো না, একবার ভেবেছিল ডাক্তার হবে, একবার ভেবেছিল ইঞ্জিনিয়ার হবে, পুরো ঘাটা ছিল। সেখান থেকে একটা প্যাশন নিয়ে এসেছিল যে না, আমার একটা মনে একটা লুকোনো ইচ্ছা যে নায়ক হব, সেখান থেকে হয়েওছি উইদাউট এনি গডফাদার, ফ্যামিলির কেউ সেরকম ইন্ডাস্ট্রি থেকে না থাকাতে। তো এই ভাবনাটাই না আমাকে এতটাই এক্সাইট করে এবং এতটাই আমাকে তৃপ্তি দেয় এই ভাবনাটা যে সত্যি তো কিছুই তো ছিলাম না, সেখান থেকে আজকে ঈশ্বর যা দিয়েছে আমার মানে আর কোনো আমার কিছুতে আক্ষেপ নেই। এবার
বিয়ে কবে? Mirza টু আগে হবে না বিয়ে?
অবশ্যই Mirza টু, Mirza টু তো আগে হতেই হবে, নাহলে বিয়েতে টাকা লেগে গেলে Mirza টু কোথা থেকে হবে? অ্যাকচুয়ালি ঐন্দ্রিলার ইচ্ছা আছে যে ধুমধাম করে বিয়ে হবে, প্রডিউসার হওয়ার পর ধুমধাম করে বিয়ে তো এখন অনেক দূরে।
একটা গানের লাইন ডেডিকেট করবে যাদের নাম বলছি। মিমি,
ও মিমি এখন আমার প্রতিবেশী, মিমি ওপরেই থাকে, আমি এখানে যে বিল্ডিংয়ে থাকি ঠিক ঠিক দুটো ফ্ল্যাট ওপরে মিমি থাকে। মেরে উপর ওয়ালে বাংলো মে এক চাঁদ কা টুকরা রহতা হ্যায়, এটাও ঠিক। আফসোস ইয়ে হ্যায় कि वो हमसे उखरा उखरा रहता है। आहा,
প্রসেনজিৎ চ্যাটার্জি,
बस रब के आगे झुकता मेरा सर, झुकते मेरे सामने तक तो ताज।
রুক্মিণী,
बहुत खूबसूरत हो।
Dev, নুসরাত,
চ্যালেঞ্জ নিবি না সালা, भाग भाग डी के बोस।
বিক্রম।
दुनिया हसीनों का मेला, मेले में ये दिल अकेला। ঐন্দ্রিলা দেখো, এখন প্রায় বারো তেরো বছর হয়ে গেছে, একটা গানই মাথায় আসে, ফুলোं का तारों का सबका कहना है এক হাজারো মে জাগে। এটা এটাও দেখবে তো না? ও এটা তো দেখবে না, দাঁড়াও দাঁড়াও, ঐন্দ্রিলার জন্যে তো, ঐন্দ্রিলার জন্যে। तूने जिंदगी में आके जिंदगी हो जिंदगी बदल दी। Thank you so much Anandabazar online, খুব ভালো লাগলো এই Rapid Fire রাউন্ড। আমি অ্যাকচুয়ালি র্যাপিড ফায়ারে খুব উইক, আমি একটু ঘাবড়ে যাই র্যাপিড ফায়ারে। আপনারা হয়তো দেখতে পাবেন আমি খুব চটচট উত্তর দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমি চটচট উত্তর দিইনি, ওরা এডিটে সেটা ম্যানেজ করেছে। আমার প্রচুর ভাবতে হয়েছে প্রতিটা অ্যান্সারের জন্য। বা thank you so much, খুব ভালো লাগলো। অ্যান্ড তোমরাও দেখতে থাকো আনন্দবাজার অনলাইন, আমাদের প্রচুর লেটেস্ট আপডেটস তোমরা সেখানে পাবে, বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমা নিয়ে প্রচুর লেটেস্ট লেটেস্ট আপডেটস পাবে। So thank you so much.